আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়। যদিও এক একজন এক এক স্টাইলভাবে রান্না করে, কিন্তু আমি একটু ভিন্নভাবে রান্না করেছি। তো এই তো আমি এখানে ফার্স্টে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর হচ্ছে আমি হচ্ছে এখানে অনেকেই হচ্ছে বিরিয়ানিতে হচ্ছে টক দই দেয়, দুধ দেয়, কিন্তু আমি এগুলো কিছুই দিব না। আর টক দই আর দুধটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, কিন্তু আমি ওটা দিতে চাইনি, এর জন্য আর দিইনি। আর তোমরা চাইলে দিতে পারো। তো এই তো আমি এখানে হচ্ছে পেঁয়াজটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবং সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে গরম মশলা। আর তো এখানে ফার্স্টে দিয়ে দিচ্ছি এলাচ, তারপর হচ্ছে দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে লবঙ্গ, সবই পরিমাণ মতোই দিতে হবে। মানে ওটা হচ্ছে আমি হচ্ছে বিরিয়ানি কতটুকু রান্না করব এটার উপর ডিপেন্ড করবে। তো তোমরা হচ্ছে বেশি রান্না করলে একটু মশলা একটু বেশি দিতে হবে, কিন্তু আমি আজকে হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম হচ্ছে চাল নিয়েছি, এর জন্য খুবই কম, এর জন্য আমি মশলাও কম দিচ্ছি। তো এটা তোমরা পরিমাণ মতো দিয়ে দিবে। তো তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা, তারপর এখানে পরিমাণ মতো রসুন দিয়ে দিয়েছি। আর আমার রসুনটা হচ্ছে ফ্রিজে ছিল, আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম আর ফ্রিজে রেখেছিলাম। তো তারপর এখানে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, আর এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর মরিচের গুঁড়াটা অনেকেই দেয় না, কিন্তু আমি দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপর এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে বিরিয়ানির মশলা। আর বিরিয়ানির মশলার মধ্যে কিন্তু সব কিছুই দেওয়া থাকে, এর জন্য তোমরা মশলাটা আগে থেকে একটু মানে পরিমাণ মতোই দিয়ে নিবে, কারণ যেহেতু বিরিয়ানির মশলাটা দিতেই হবে, কারণ বিরিয়ানির মশলা ছাড়া হচ্ছে ভালো লাগে না বিরিয়ানিটা। তো তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো মাংস। আর আমি মাংসের পিসটা একটু ছোট করে নিয়েছিলাম, কারণ হচ্ছে বিরিয়ানিতে এত বড় মাংস ভালো লাগে না, এর জন্য আমি এখানে ছোট মাংসই নিয়ে নিয়েছি।
তোমরা চাইলে বড় করেও কাটতে পারো মাংসগুলা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। আর বিরিয়ানিতে অনেকেই হচ্ছে আলু পছন্দ করে না, কিন্তু আমি খুবই পছন্দ করি আলুটা, এবং আমার আম্মু, আমার ছোট ভাই সবাই পছন্দ করে। আবার অনেকেই হচ্ছে আলু দিয়ে বিরিয়ানিটা পছন্দ করে, তো আমিও তাদেরই মধ্যে একজন। আমিও আলু দিয়ে বিরিয়ানিটা খুবই ভালো লাগে। তো তারপর আলু দিয়ে মিশিয়ে এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছিলাম। আর তারপর পানিটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে ঢেকে দেব, একটুখানি কষিয়ে নেব। তো তারপরে যে আমি আবার নেড়ে নিচ্ছিলাম, একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব, কারণ হচ্ছে এখানে আমি বারবারই নাড়া দিচ্ছিলাম। তো তারপর এখানে আমি হচ্ছে বিরিয়ানিটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে মানে আমি তো দুইশো গ্রাম চাল নিয়েছি, এর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে যে কাপ দিয়ে আমি চাল নিয়েছি ওই কাপ অনুযায়ী দুই কাপ পানি নিয়েছি। তো এই তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর আমি এখানে চালগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি চালগুলো মিশিয়ে নিচ্ছিলাম। চালগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর হচ্ছে এটাকে বারবারই নাড়া দিতে হবে নিচে যাতে না লেগে যায়। নিচে লেগে গেলে আবার বিরিয়ানিটা ভালো লাগে না। তো তারপরেই তো আমি হচ্ছে এটাকে ঢেকে দিচ্ছি। তারপর দেখি আমার বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে। তো এখানে আমি একটুখানি সবগুলো বিরিয়ানি একসাথে করে নিয়েছিলাম। তারপর আমার বিরিয়ানিতে এই তো হয়ে গিয়েছে। আমার বিরিয়ানির এই তো ফাইনাল লুক। বিরিয়ানিটা খুবই টেস্ট হয়েছিল, সবাই বলেছে। মানে এখানে আমার ছোট ভাই ছিল, ও খেয়েছে, আমার আম্মু। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।